হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে আজও একটা নতুন ভিডিওতে আপনাদের জানাই সুস্বাগত। তো ভগবান জগন্নাথ দেবের স্নান যাত্রা 2024 22শে জুন শনিবার আমরা কিভাবে পালন করব এবং এই দিন আমরা কি কি করব এই বিষয়ে আজকে আমরা জানব। তো সবাই মনোযোগ সহকারে শ্রবণ করুন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পূর্ণিমাতে উদযাপিত হয় জগন্নাথ দেবের স্নান যাত্রা মহোৎসব। এই তিথি জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। এই দিনে ভগবান এই জগতে আবির্ভূত হন। শাস্ত্রে আছে, স্নান যাত্রায় অংশগ্রহণ দর্শন করলে তাকে আর জননী জঠরে জন্ম নিতে হয় না, অর্থাৎ তার আর পুনর্জন্ম হয় না। বাড়িতে শ্রী শ্রী জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর চিত্রপট বা বিগ্রহ থাকলে সেই বিগ্রহে দুধ, দই, ঘি প্রভৃতি পঞ্চামৃত, পঞ্চগব্য, পঞ্চফলের রস, জলধারা দ্বারা স্নান সম্পন্ন করে আরতি ভোগ নিবেদন করবেন। এদিন উপবাসের প্রয়োজন নেই। কৃষ্ণ প্রসাদ অবশ্যই গ্রহণ করবেন, আমিষ আহার করবেন না। নারী পুরুষ সকলেই স্নানযাত্রা অভিষেক করতে পারবেন। জগন্নাথ দেবের স্নানযাত্রার বিশেষ কিছু মাহাত্ম্য, সেগুলি হল: জ্যৈষ্ঠ পূর্ণিমায় শ্রীহরির স্নানযাত্রা দর্শনের মাধ্যমে অনায়াসেই জীব মুক্তি লাভ করতে পারে, স্কন্দ পুরাণে বর্ণিত আছে। জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করলে জীব তীর্থসমূহ স্নান করার থেকেও শতগুণ অধিক ফল প্রাপ্ত হয় এবং এতে কোনো সংশয় নেই। যদি কেউ আন্তরিকতার সঙ্গে স্নানকালে ভগবানকে নিরীক্ষণ করে, তাকে আর মাতৃগর্ভে জন্ম নিতে হয় না। উৎসুকতাপূর্ণ হৃদয়ে স্নানযাত্রা দর্শন করলে জীবগণ ভবসাগর থেকে উদ্ধার লাভ করতে পারেন। পরম আনন্দ সহকারে স্নানযাত্রা দর্শন করলে মানুষ আজন্ম যা পাপ করেছে তা বিনষ্ট হয়ে যায়। স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করলেন, তখন থেকে এই স্নানযাত্রার উৎসব শুরু হয়। জগন্নাথ দেবের স্নানযাত্রার পর মন্দির 15 দিন পর্যন্ত বন্ধ থাকে। স্কন্দপুরাণ অনুসারে এই দিন জগন্নাথ দেবের আবির্ভাব হয়েছিল। যিনি গুন্ডিচা মন্দিরে মানে জগন্নাথের মাসির বাড়ি ভগবানের শ্রী বিগ্রহকে দর্শন করেন, তিনি এই দিন শ্রী বিগ্রহকে দর্শন করার সৌভাগ্য অর্জন করেন। তো রাধে রাধে বন্ধুরা, সবাই জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করুন। যদি পাশে কোনো মন্দির থাকে সেই মন্দিরে জগন্নাথ দেবের স্নানযাত্রা আপনারা দর্শন করুন আর এই মানব জীবনকে সার্থক করুন। জয় জয় শ্রী জগন্নাথ দেব কি জয়। রাধে রাধে।